শীত তো প্রায় চলে যাওয়া যাওয়া, শীতের মধ্যে আমরা এই ভাপা পিঠার রেসিপি সবাই পছন্দ করি। শীতের সকালে গরম গরম ধোয়া ওঠা এই ভাপা পিঠা খেতে সবার কাছে অসম্ভব মজাদার। এই রেসিপিটি আজকে শেয়ার করব খুবই ইজিভাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Dia's Kitchen. আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটিকে অন করে দেবেন। ভাপা পিঠা বানানোর জন্য প্রথমেই আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি দুই কাপ আটা। এটা কিন্তু আতপ চাউলের আটা। এটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। দিয়ে আস্তে আস্তে এটাকে পানি দিয়ে মেখে মেখে একটা আঠালো ডো করে নিয়েছি, যাতে মুঠ পাকালে এটা মুঠ পেকে থাকে, আবার ভেঙে দিতে হয়। সেটাকে আমি একটা চালনি দিয়ে চেলে নিয়েছি। এবারে এটাকে পিঠা তৈরি করার পালা। প্রথমে আমি একটা ছোট্ট থলের মধ্যে কিছু আটা নিয়ে উপরে গুড় এভাবে গুঁড়ো করে নিয়ে ছিটিয়ে দিচ্ছি, আর উপরে আবারও আমি আটা দিয়ে এটাকে কোটিং করে নেব। আমরা এই প্রসেসটা তো সবাই জানি, তাই এক্সট্রা করে আর দেখানোর কিছু নেই। এবার একটা পাতলা মশারি দিয়ে এটাকে ভাপে দিব। ভাপের জন্য আমি প্রথমেই চুলাতে পানি দিয়ে বলক তুলে নিয়েছি। এবারে দিয়ে এটাকে এক দুই মিনিটের জন্য ঢেকে দিলেই পিঠাটা সেদ্ধ হয়ে যাবে। ঢেকে দিচ্ছি। পিঠাটা হয়ে গেছে, নামিয়ে নিব। এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো একটু ভেঙে যায়নি আর খুব সুন্দরভাবে হয়েছে। উপর দিয়ে লাল টকটকে গুড় দেখা যাচ্ছে। এই হচ্ছে আমার পিঠার ফাইনাল লুক। দেখতে পাচ্ছেন উপর দিয়ে এটাকে কতটা লোভনীয় লাগছে। আজকের আমার এই সহজ রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ভিডিওটিতে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকের মতো এ পর্যন্তই বিদায় নিচ্ছি। Thanks for watching.